মিটফোর্ডে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা শুধু আওয়ামী জাহিলিয়াতকে হার মানিয়েছে তা না, বিগত 1500 বছরে এইরকম জাহিলিয়াত কখনো আমরা পৃথিবীর ইতিহাসে দেখতে পাই না। সেই আরবের সেই পাথর মেরে মানুষকে হত্যা করা সেই জাহিলিয়াত আবার মনে হয় আমাদের দেশে ফিরে আসলো। এই ক্ষেত্রে আমি মনে করি অনেকেই দায়ী। এক নাম্বার, মিডিয়া কেন বুধবারের সংবাদ এত দেরি করে প্রচার করলো? এই মিডিয়া অনেক ক্ষেত্রে তারা ছলচাতুরি করে, এদিকে খেয়াল রাখতে হবে। দুই নাম্বার হলো, সেখানে শত শত মানুষ দাঁড়িয়েছিল, কেন তারা এটার প্রতিবাদ করলো না? আর তিন নাম্বার, আমাদের দেশের প্রশাসন, এরা প্রত্যেকটা ঘটনা সংঘটিত হওয়ার পরে আসে, আগে কেন আসে না? পৃথিবীর উন্নত রাষ্ট্রে যে কোনো ঘটনা সংঘটিত হওয়ার প্রায় 2-1 মিনিটের মধ্যে প্রশাসন চলে আসে, সেটাকে বন্ধ করে ফেলে। কিন্তু আমাদের দেশের প্রশাসন প্রত্যেকটা ঘটনা সংঘটিত হওয়ার পরে তারপরে তারা আসে, তারপরে তাদের মাথার ব্যথার কারণ হয়। আর আমাদের দেশে যে সমস্ত আইন আছে, দেখা যায় যে এই সমস্ত আইনের ফাঁক ফোকরে এই সমস্ত পাপিষ্ঠরা পার পেয়ে যাওয়ার কারণেই এই পাপগুলি বেড়ে যাচ্ছে। যারা পাথর মেরে এই ব্যবসায়ীকে হত্যা করেছে, আমি মনে করি এখানে আইনের কোনো ধার না ধরে, জেল প্রশাসন লর কোনো ধার না ধারে ইসলামী শরিয়ার মতো কেসাস করতে হবে, প্রকাশ্যভাবে দিবালোকে মানুষের সামনে এদেরকেও পাথর মেরে হত্যা করতে হবে। তাহলে এই জঘন্য পাপগুলি সমাজ থেকে দূর হবে। শুধু দলকে দায়ী করলে হবে না, কারণ দল তো আসলে এই মুহূর্তে ক্ষমতায় নেই, কিন্তু দল হয়তো তাকে বহিষ্কার করতে পারে, কিন্তু মূল দায়িত্ব তো আইনের যারা ধারক বাহক। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এ থানায়, বিভিন্ন থানায় তিনি ঘোরাফেরা করেন, পুলিশ কি খেয়েছে, কি পড়েছে, কয় টাকা বাড়িতে দেয়, এগুলা দেখে। কিন্তু এই যে প্রশাসনিকভাবে এই সমস্ত চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, এদেরকে কঠোর হস্তে দমন করতে পারে না। এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা দরকার। একজন কঠোর হস্তে দমন করা একজন স্বরাষ্ট্রমন্ত্রী আসা দরকার। আমি মনে করি এটার কঠোর শাস্তি যদি এই বাংলার জমিনে না হয়, তাহলে এইরকম অপরাধের শাস্তি আবারও পুনরাবৃত্তি হতে পারে।